আল্লাহ বলছেন, নিশ্চয় আমি কিনে নিয়েছি মুমিনের কাছ থেকে, নিশ্চয়ই আমি কিনে নিয়েছি মুমিনের কাছ থেকে। আল্লাহ বিজনেসটা করতে চাইছেন কার সঙ্গে? না মুমিনের সঙ্গে। আরে বা, চার চারটা হ্যালোজিন এইদিকে দিয়েছে, পাঁচটা সহ্য করছি, আবার তুইও জ্বালালি শেষকালে, তোর ওই পাঁচটাতে সহ্য হলো না? হ্যাঁ না, তোর মন বলছে যে কাবু করতে পারে নাই, আমি একটু দেখি। আজীব ব্যাপার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, একটা জিনিস জেনেলেন, আল্লাহ বিজনেস করতে চাইছেন, বিজনেস করতে চাইছেন, এখানে ব্যবসার কথা বলা হয়েছে, কার সঙ্গে? না মমিনের সঙ্গে। যেহেতু মমিন ধোঁকাবাজ হবে না, মমিন বেইমানি করবে না, মমিনের যতগুলো গুণ আছে তার মধ্যে একটা হচ্ছে ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন কার সঙ্গে কোনো ওয়াদা করবে, চুক্তি করবে, সেই ওয়াদাকে সে ভঙ্গ করবে না। আর ওয়াদা ভঙ্গকারীর সঙ্গে বিজনেস চলবে না, ব্যবসা চলবে না। সকাল বিকালে যে লোকটা কথাকে পাল্টিয়ে দেয়, চেঞ্জ করে দেয়, মিথ্যা বলে, ওর সাথে বিজনেস করা যাবে না। এর জন্যে আল্লাহ বিজনেসে নামার আগেই বলছেন, তুমি যদি মমিন হও, তোমার সঙ্গে আমি বিজনেসে আছি। কেমন বিজনেস? আমি কিনে নিয়েছি তোমার জানকে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমার কাছে আমি দুটি জিনিস খরিদ করে নিয়েছি, তুমি আমাকে বিক্রি করে দিয়েছো। একটা হলো তোমার জান আর একটা হলো তোমার মাল। এই দুটিকে আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। বিআন্না লাহুমুল জান্নাহ, আমি টাকা দিব না, পয়সা দিব না, রিয়াল দিব না, ডলার দিব না, পাউন্ড দেব না, রিং দেব না, বাঁট দেব না, আমি রুপি দেব না, আমি আর তোমাদেরকে দিব জান্নাত। আর তোমাদের কাছ থেকে আমি দুইখানা জিনিস নিয়ে নিব। মাল কিন্তু মমিনের স্বাধীন নয়, জানও কিন্তু মমিনের স্বাধীন নয়। আজীব ইসলাম, এত সুন্দর পৃথিবী, তার কোনো ধর্ম আছে কিনা নাই, আছে কিনা তা নয়, একটাই ধর্ম, সেটা হচ্ছে ইসলাম। তো কিয়ামতের মাঠে দুটি বিচার হবে, দুটি জিনিসের হিসাব নেওয়া হবে। একটা হলো আল্লাহ বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যতক্ষণ পর্যন্ত তুমি পাঁচটা প্রশ্নের উত্তর না দেবে ততক্ষণ এক পা খালি করে আর এক পা তোমার ঘর দেওয়া যাবে না। কিন্তু যতগুলি হিসাব হোক টোটালে দুইটা পয়েন্টে হিসাব চলবে, একটা জান একটা মাল। মালের হিসাব কেমন করে নেবে, জানের হিসাব কেমন করে নেবে? এখানে ছোট্ট একটা জিনিস আপনাদের কাছে নিয়ে আসি। আমানাত, মিলকিয়াত, দুটো জিনিস জানতে হবে। একটা হলো আমানাত, একটা হলো মিলকিয়াত। তো আমানাত আর মিলকিয়াত এই দুটি জিনিস না জানতে পারলে জান আর মালের বিষয়টা আপনার আমার বুঝে আসবে না। এখানে একটা পাঁচশো টাকার নোট আছে। ওই পাঁচশো টাকার নোটটা আমি যখন এখান থেকে নেমে যাচ্ছি, সভাপতি সাহেব আমাকে দিলেন আর কানে কি বললেন, ভাই আপনাদের ওখানে আপনার গ্রামে মাদ্রাসায় আমার ছেলেটা পড়ে, এটা ওকে দিলাম, আপনি দিয়ে দিন। এটা আমানাত না মিলকিয়াত? আমানাত। ওটা আমার পকেটে ঢুকলো আমানাত। মিলকিয়াত কাকে বলে? আমি নেমে যাচ্ছি, অনেক জায়গায় বাংলাদেশে এটা বেশি ঘটে, কেউ দুশো টাকা পাঁচশো টাকা নিয়ে এসে বললে হুজুর এটা আপনি চা পান খেয়ে, এটা আমার মালিকানা সত্ত্ব আছে। আমি চা খেলাম না, বলেছ আমি বাসে ভাড়া দিয়ে দিয়েছি। এটা হলো মালিকানা। আর আমানত তো জিন্দেগি আমানত হ্যায় और माल भी अमानत है, इस्लाम भी अमानत है, কোরআন भी আমানত है। চারটা আমানতের কথা বললাম, তো দুটো আজকে বক্তব্য রাখবো। কোরআন আমানত, এই যে কোরআন পৃথিবীতে এসেছে এটা আমানাত। তার কারণ হচ্ছে আজকে এই আমানতকে বহন করার জন্যই এই মাদ্রাসার ভিত। আমি শিখেছি, আমার ছেলেকে শেখাবো, সে তার ছেলেকে শেখাবে, সে তার ছেলেকে শেখাবে। এই আমানাত এই জাতিকে কিয়ামত পর্যন্ত বহন করতে হবে, বন্ধ করে দিলে হবে না। একটা চিঠি যখন পোস্টে ছেড়ে দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত সেই চিঠির মালিকের প্রাপকের কাছে না পৌঁছায় ততক্ষণ পর্যন্ত পোস্ট অফিসওয়ালারা আমানত বহন করে। তেমনি কোরআন হলো আমানাত, দিন ইসলাম আমানাত। আমার কাছে দিনের জ্ঞান আছে, ইসলামের জ্ঞান আছে, হালালের জ্ঞান আছে, হারামের জ্ঞান আছে। অতএব এই জ্ঞানটা যার কাছে নাই তার কাছে আমাকে পৌঁছে দিতে হবে। বাল্লিগো আন্নি ওয়ালাও আয়া, নবীজি বলছেন যদিও তুমি একটি আয়াত জানো, সেটাকে তুমি আরেকজনের কাছে ট্রান্সফার করে দাও। যদি তুমি না দাও, আমানতের খিয়ানতি করলে, আমানতের খিয়ানতি করলে যে গুনাহ হবে তোমার সেই গুনাহ হবে। দুটা তো সহজ করে বুঝিয়ে দিলাম। নাম্বার তিন, এটা একটা বোঝাতে কষ্ট, কতটা বোঝাতে পারবো আমি জানি না। জিন্দেগি ভি আমানত হ্যায়। যেদিন আমি পৃথিবীর বুকে এসেছি আর প্রথম শ্বাসটা আমার শুরু হয়েছে, আর যেদিন আজরাইল আমার কাছ থেকে জানটা নিয়ে চলে যাবে, নিঃশ্বাসটা বন্ধ হবে। যেদিন নিঃশ্বাস চালু হয়েছে এবং যেদিন নিঃশ্বাস বন্ধ হবে, এই যতগুলি শ্বাস আমি টানছি প্রত্যেকটি আমানাত। তার মানে জীবনটা আমার নয়, জীবনটা আমার আল্লাহর। আমার এই জীবনের মেশিনটা, আমার হৃৎপিণ্ডটা যিনি চালাচ্ছেন তিনি আল্লাহ। এটা চালানোর ব্যাপারে প্রতিনিয়তে প্রতি সেকেন্ডে তার একটা খরচা আছে। যে এদের দুটি চোখের যে লেন্স আছে, পাওয়ার আছে, এর পেছনে খরচা আছে। কানে মাইক্রোফোন, আজকে তিপ্পান্ন বছর শুনছি, এর পেছনে আল্লাহর খরচা আছে। আমার জীবনটা তিলে তিলে যে চলছে, প্রতিদিন আমাকে সূর্যের আলো দেওয়া হয়, প্রতিদিন আমাকে পানি খাইয়ে হৃদয়কে ঠান্ডা করা হয়, প্রতিদিন সেকেন্ডে সেকেন্ডে আমাকে শ্বাস আল্লাহর অক্সিজেন খরচা করতে হয়। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে জীবনটা আমাকে দিয়েছে এটা আমানাত।
এটা আমানত, এর হিসাব হবে, এর হিসাব হবে। জি, এর হিসাব কেমন হবে একটু বোঝানোর জন্য বলছি, একটু অনুসূচনা দেওয়ার জন্যে। কেয়ামতের মাঠে আমাকে আল্লাহ ডেকে বলবে, নূর মোহাম্মদ I. জি আল্লাহ, তোকে সত্তর বছর জীবন দিয়েছিলাম। জি, সত্তর বছর আমি তোর জীবনটাকে চালিয়েছি, আমার খরচা ছিল। তো প্রতিটি বছরে বারোটা মাস, প্রতিটি মাসে তিরিশটা দিন, প্রতিটি দিনে চব্বিশটা ঘন্টা, প্রতিটি ঘন্টায় ষাটটা মিনিট, প্রতিটি মিনিটে ষাটটা সেকেন্ড। টোটাল তুই কত কোটি সেকেন্ড পৃথিবীতে ছিলি, এগুলো কিভাবে খরচা করেছিস বল, এগুলো কিভাবে খরচা করেছিস বল। আমার দেওয়া জান তুমি কিভাবে খরচা করেছো? একটা ছাত্র বলছে, জি একটু একটু নলহাটি যাব। বলে যাও, জোহরের জামাত ধরবে, মানে দশটা বাজছে, তো এমনি করে ঘড়ি দেখে বলছে জোহরের জামাত ধরবে। দু ঘন্টা টাইম দিয়েছে, একশো বিশ মিনিট টাইম দেওয়া হয়েছে ওকে। বাইক নিয়ে চলে গেল, ঘুরে এলো। বলে তুই কিভাবে সময়টা কাটালি বল, কোন দোকানে কতটা কাটালি? এটা এই পর্যন্ত থাক, একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, তাহলে বুঝতে সুবিধা হবে। কেন কেন কেউ কেন বলে একটা শব্দ আছে, এটা প্রশ্ন। তো কেন একটা প্রাচীর ব্রেন দিয়ে এটাকে টপকাতে হয়। যারা ল নিয়ে পড়াশোনা করে, ডিটেকটিভের পড়াশোনা করে, যারা তর্কবিদ্যা পড়াশোনা করে, তাদের এই কেন আগার মাগার লেকিন এই শব্দগুলো বেশি আসে। তো এই মাদ্রাসার আমি প্রধান শিক্ষক, একটা ছেলে দুদিন কামাই করেছে, তোকে বললাম তুই কামাই করলি কেন? বলছি জি আব্বার অসুখ হয়ে গিয়েছিল। অথচ ওর আব্বার অসুখ হয়নি, মিথ্যা কথা বললো। তোর আব্বার সঙ্গে তো আমার নলহাটি দেখা হলো। বলে না সেই দিনই উঠেছে। এই যে আমার কেনটাকে জেনা তেনা ব্রেন দিয়ে টপকিয়ে দিচ্ছে।
জেনেলেন, পৃথিবীর বুকে যত বড়ই বিচক্ষণ ব্রেনওয়ালা হোক না কেন, তার কেনটাকে টপকিয়ে পার হয়ে যাওয়া অতি সহজ। এমন ধ্রুব মিথ্যা বলে দিব, আজকের জালসায় আমি এলাম না, কোনো প্রয়োজন নাই মনে করে শুয়ে গেলাম। কমিটির লোক কাল সকালে বলছে আপনি এলেন না কেন? মিথ্যা করে বলে দিলাম আমার অমুক মারা গেছে, হালাকে কেউই আমার মরেনি। এরা বুঝে নিল আমার দোষ ত্রুটি চাপা পড়ে গেল। তবে বিশ্বনবী বলেছেন দুটি কথা, তার মধ্যে একটা হলো, হে আমার উম্মত, আল্লাহ যখন হিসাব নিতে শুরু করবে, আল্লাহ যখন হিসাব নিতে শুরু করবে, আল্লাহ যদি একবার কেন বলে দেয়, আল্লাহর মুখ থেকে যদি একবার কেন শব্দটা বেরিয়ে যায়, তাহলে পৃথিবীর কোনো ব্রেন নাই যে ওই কেনটাকে জানা মেনা করে বুঝিয়ে দিয়ে পেরিয়ে যাবে। আল্লাহ কেন বলেছে উম্মত তোমাকে বুঝে নিতে হবে, আমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে। আল্লাহর মুখ থেকে কেন বেরিয়েছে মানে হান্ড্রেড পার্সেন্ট তুমি জাহান্নামি, আর বেশি বুঝাতে যেও না। হলো, এটা একটা বলে রাখলাম। এবার ধরেন বুঝানোর জন্য বলছি, আল্লাহ বলছে নূর মোহাম্মদ আই তোর হিসাব লিব। হিসাব শুরু হলো, আজকের ডেটের হিসাবটাই লিখছে সতেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। কি করছিলি সকালে? সকালে উঠলাম, ফজরের সলাৎ পড়লাম, এক পারা কালাম পাকের তেলাওয়াত করলাম, তারপরে সামান্য চা খেয়ে বিস্কিট খেয়ে একটু লেখাপড়া করলাম। আল্লাহ বলছে চল আগেবার। এরপরে একটু মাঠের দিকে গেলাম, মসজিদে কাজ চলছে দেখলাম, দেখতে গিয়ে জোহরের আজান হয়ে গেল। আল্লাহ বলছে চল আগেবার। জোহরের সলাৎ পড়ার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, আর রেস্ট নেওয়ার পর আসরের আজান হলো, তখন উঠলাম, আসরের নামাজ পড়লাম। আসরের নামাজ পড়ার পর একটু চায়ের দোকানে গেলাম, চা খাওয়ার ইচ্ছা হলো। আল্লাহ বলছে চল আগেবার। চা খেতে গিয়ে বিশ মিনিট সেখানে সময় লেগেছে, চা ছিল না, চা বানিয়ে আমাকে দিল, বিশ মিনিট চা খাওয়া হলো। আল্লাহ বলছে তারপরে বলে চায়ের দোকানে বসে বসে ভ্যাত ভ্যাত করে বকতে শুরু করলাম। আল্লাহ বলে দিলে কেন? তার নবীজি বলছে জেনে নাও, তোমার জিন্দেগির হিসাব আর আগে পিছে নিতে হবে না, এখন তোমার ঠিকানা হয়ে গেছে জাহান্নাম। তার কারণ প্রত্যেকটি কালেমাওয়ালা যে কালেমাকে সাক্ষী দিয়েছে, আল্লাহকে মাবুদ বলে মেনে নিয়েছে, ওকে প্রত্যেকটি নিঃশ্বাস, প্রত্যেকটি কদম এবং প্রত্যেকটি পা, প্রত্যেকটি নজর আল্লাহর জন্যে হতে হবে। এতটুকু পদস্খলন ঘটলে হবে না। আল্লাহকে আমরা বলে থাকি বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার সলাত, আমার নামাজ, আমার কোরবানি মানে প্রেম প্রীতি ভালোবাসা, এটাও তর্জমা নেওয়া যাবে। ও মাহিয়া আমার না হায়াত, ও মাহিয়া আমার হায়াত, ওয়াল মামাতি এবং আমার মত, ও মাহিয়া লিল্লাহি রব্বিল আলামিন ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন, ইন্না সলাতি লিল্লাহি রব্বিল আলামিন ওয়া নুসুকি লিল্লাহি রব্বিল আলামিন। তার মানে আমার নামাজ আল্লাহর জন্য, আমার প্রেম প্রীতি ভালোবাসা নৈকট্য গ্রহণ করাটাও আল্লাহর জন্য, এবং আমি যে বেঁচে আছি আমি আল্লাহর জন্যই বেঁচে আছি, পৃথিবী অন্য কারোর জন্যে আমি বেঁচে নাই, আমার জান শুধু আল্লাহর জন্যেই দুনিয়াতে রয়েছে। ও মামাতি, যেদিন আমি মরব আমার লাশটার দিকে মানুষ তাকাবে আর বলবে এই লোকটি মরেছে তো আল্লাহর জন্য মরেছে। আল্লাহর জন্যে বাঁচা আর আল্লাহর জন্যে মরা অনেক কঠিন। জি, চারটাই ফিউজ হয়ে যাবে এখনই, একটা টিউব পাম্প থাকবে না। নামাজ ধরেছি, তাকবীরে তাহরিমা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আল্লাহকে খেয়াল নাই। কুলহ পড়লাম, আল্লাহকে খেয়াল নাই। আল্লাহ আকবার, সুবহান রাব্বিল আজিম, আল্লাহকে খেয়াল নাই। সামি আল্লাহ লিমান হামিদা, আল্লাহকে খেয়াল নাই। সালাম ফেরা হয়ে গেল, আল্লাহকে খেয়াল নাই। নামাজটা লিখ। অনুসুকি প্রেম, কোরবানি, মেহনত। মানুষ যখন মেহনত করে কোরবানি দেয়, জানের মুজাহাদা চালায়। কোরবানি মানে জবাই করাটাই খালি আমরা ধরে নিয়েছি।
আল্লাহর নৈকট্য পাওয়ার বিভিন্ন অ্যাঙ্গেল, যে প্রেম দিয়ে আল্লাহকে পাওয়া যায় সেটাই কোরবানি। তো আমার কোরবানি আল্লাহর জন্য। একটা উদাহরণ দিই, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই নয়, উদাহরণ দিচ্ছি। এক ব্রেল পানি কিয়ামতের মাঠে, আর আল্লাহ একটা মগ দিয়েছে আপনাকে, জগ, বলছে এক জগ করে, এই বান্দা এটা কি? ও চা, ও চা, আমি যতক্ষণ থাকবো খাবো না, খেতে দেবো না। কুড়ি জনা খাবে আর চারশো লোক দেখবে। তো খেয়াল করেন আমার দিকে, আল্লাহ বলছে বান্দা এটা কি রে? বান্দা এমনি করে দেখবে যে আল্লাহ পানি। এটা উদাহরণ দিচ্ছি, বলবেন না যে কত নম্বর হাদিস। যখনই ই বলল পানি, তো আল্লাহ বলছেন গোলাম এটা পানি নয়, তুই জীবনে যত ঘাম ফেলেছিস ছেলের জন্যে, বিবির জন্যে, মায়ের জন্যে, আব্বার জন্যে, ব্যবসার জন্যে, চাকরির জন্যে, পড়াশোনার জন্যে কল কল করে ঘেমে গেছিস, মাঠে গিয়ে ঘাটে গিয়ে পরিশ্রম করে সমস্ত ঘামগুলি আমি আল্লাহ জমা করে রেখে দিয়েছি। তোর জীবনে টোটাল ঘামটা দুশো লিটারে পরিণত হয়ে গেছে। এখন তুই এক লিটারের একটা জগ কেনে আর এমনি করে পানির মতো করে তোলার বল যে ঘামটা কেন ঝরেছে। একটা গিলাস তুলে বললেন এটা আমার বাচ্চার জন্য ঝরিয়েছি, দুই জগ তুলে বললেন বিবির জন্যে ঝরিয়েছি, মায়ের জন্যে ঝরিয়েছি, আব্বার জন্যে ঝরিয়েছি, পড়াশোনা করতে গিয়ে ঘাম ঝরিয়েছি, চাষে ব্যবসা বাণিজ্যে ঘাম ঝরিয়েছি। এই করতে করতে ব্যারেলের নিচে যা ছিল সব উঠে যাবে। এক জগ তুলে যদি তুই বলতে পারিস আমার এই ঘামটা আল্লাহর জন্যে কলকল করে বেয়ে গেছে, মানুষের দরজায় দরজায় ঘুরেছি, আল্লাহর দিনের জন্যে ঘুরেছি, মাদ্রাসার জন্যে ঘুরেছি, মসজিদের জন্যে ঘুরেছি, কতজন কত নোংরা কথা বলেছে, বেইজ্জতি করেছে, লাত দিয়েছে, তারপরেও আমি দরজায় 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 ঘুরে এই অবস্থায় আমার ঘাম ঝরেছে। যদি আপনি বলতে পারেন আল্লাহ এই এক জগ ঘাম আপনার জন্যে ঝরেছে, আল্লাহ বলবে তুই আমার প্রেমিক, আমি তোর প্রেমিক, গলায় জড়িয়ে ধরবে। কিন্তু আমাদের জীবনে এক ফোঁটা ঘাম আল্লাহর জন্যে ঝরে না, এক ফোঁটা ঝরে না। তবে মাফ করবেন, খারাপ মনে করে লিয়েন না, একই কথা দুরকম লেয়া হয়। কিছু মৌলানা আছে ওসরের সিজনে, ফেতরার সিজনে কি কষ্ট করে, কি কষ্ট করে আমি ছ বছর কালেকশন করেছি মাদ্রাসা, ইসলামপুরের কালেকশন করেছি। দুঃখগুলো বলার নেই। কাটোয়ার এলাকায় একটা গায়ের নাম বলবো না, কালে ইউটিউবের যুগ, কালেকশন করতে গেছি, তা আমাকে বলেছে কাজ করতে দশ টাকা দেব। ছেলে মানুষ ছিলাম। একজন বিখ্যাত আলেম এখন রিয়াদে আছে, সৌদির বুকে, আমাদের আইল হাদিসের মধ্যে, বীরভূমে একটা বাস স্ট্যান্ডে, আমি নাম করবো না কোনো জায়গায়, ঝরঝর করে কাঁদছেন। আমি ওনাকে ওস্তাদ মনে করি। ওস্তাদ কি হলো? হ্যাঁ বলে চল, কোনো রকম বের করতে পারলাম না। শেষকালে হালকা এটুকু বলল যে ভাই এই কাজটা বড় মুজাহাদার কাজ, মানে কেউ আঘাত দিয়েছে। আর একটা সত্য ঘটনা শুনালে আল্লাহ ছাড়ে না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কিছুদিনের ছাড় দেয়, ছেড়ে দেয় না। হানাফিদের ভিতরে একটা মুফতি সাহেব কালেকশন করতে গিয়েছে কালনা, গায়ের নাম বলবো না, এরকম পেট উঁচু হয়ে আছে, যে ধানের মালিক, মোচ দাড়ি নাই, নামাজ নাই, পঞ্চাশ ষাটটা লোক কাজ করছে। খালি মুফতি সাহেব এতটুকু বলেছেন মাদ্রাসার ছাদের কাজ চলছে, একটু ধরে দেন। হ্যাঁ খেঁচ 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 করে বেজ্জুতি, একদম নোংরা নোংরা খিস্তি করে গালি দিল। উনি ঝরঝর করে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলেন। এরা বলবে আল্লাহ তোমার জন্যে ঘাম ঝরিয়েছি। উনি বেরিয়ে গেলেন, আর আল্লাহর কেমন সাজা দেখেন। ছেলেটাকে বলছে গাইটা নিয়ে গায়ে গায়ে দুধ দোয়াবে, গায়ে দুধ গালবে, দুধ দোয়াবে, বের করবে। এমনি করে হাঁড়িটা নিয়ে বসেছে। আল্লাহ গাইটাকে বলছে মার, চোপাতে মার, জীবনে মারে নাও গায়ে। এমন এখানে মেরেছে, এই হাড় এখানে পৌঁছে গেছে। পঁচাত্তর হাজার টাকা খালি অপারেশন খরচা পিজিতে, সাতাশ দিন এরকম বাঁধা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফিরে এসে মুফতি সাহেবের পায়ে ধরেছিল, অন্যায় কথা বলেছিলাম, তার জন্য আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়েছে। ভাইয়েরা আমার, তাহলে জিন্দেগি আমানাত, এটা আল্লাহ কিনে নিয়েছেন, এবার এটা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাবাতুনি দিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু ইমামুন আদিলুন সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক যে যৌবনকালটা আল্লাহর জন্য ক্ষয় করে দিয়েছে, ওই যুবতী যে যৌবনকালটা আল্লাহর জন্য ব্যয় করেছে, আমার নবী বলছেন উম্মতের তোমার রিজার্ভেশন হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। কঠিন কিয়ামতের দিনে তোমাকে আর রোদে দাঁড়িয়ে নাফসি নাফসি করতে হবে না। তুমি আল্লাহর রহমতের ছায়াতে একটা সিট পেয়ে গেছো, তোমার বুকিং হয়ে গেছে। তো জিনের জিন্দেগির তিলে তিলে হিসাব লাগবে। এখানে যতগুলি লোক আছেন যারা সংসারের গাইড হিসেবে, ম্যানেজার হিসেবে চলছেন, ওকে জিজ্ঞেস করেন আপনার সংসারে খরচ কত? প্রতিদিন পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দু হাজার, যার যেমন সংসার তার সেরকম খরচ। আল্লাহর সংসারে খরচ কত? তো একজন বাংলাদেশে বলছে খরচ নাই, বলে তোকে হুঁশই নাই। এই প্রতিদিন একটা মানুষ যতটা শ্বাসকে পোড়ায়, বাংলাদেশের মানিতে যদি ওকে এই অক্সিজেনটা কিনতে হতো, এত ভালো অক্সিজেন তো পাবে না, পঞ্চাশ হাজার টাকা লাগতো। ঘরে যদি দশটা লোক থাকে তো প্রতিদিন পাঁচ লাখ টাকা আল্লাহ মিটেছে। যে সূর্যে আলোটা জ্বলছে, সকালে উঠবে সন্ধ্যায় ডুববে, এই সূর্যের আলোটা কত খরচ? পেট্রোলে চলে, ডিজেলে চলে, কাঠ দিয়ে জ্বলে। একবার নিজের ব্রেনকে জিজ্ঞেস করিনি, একটা ঘরের প্রদীপ জ্বালাইতে গেলে এক ঘন্টার পর তেল শেষ, আর এক ঘন্টা একটা বাতি জ্বালাইলে আপনার মিটার টাটা টাটা করে ঘুরছে। আর এত বড় বিশাল হ্যালোজিন দিয়েছে, বিশ্ব একসঙ্গে, স্কুল কলেজ ভার্সিটি ইট ভাটা, তারপরে আর কিছু আর কিছু সব রেল টেল সব চলছে। কত খরচ জি, কত খরচ! সূর্যের আগুনের লতিটা দেড় কিলোমিটার, দেড়শো কিলোমিটার, দেড়শো কিলোমিটার, তিনখানা পরমাণু, এক দুই তিন, আমি তিনশো বলিনি, তিরিশ বলিনি, সজ্ঞানে বলছি, তিনটে পরমাণু পৃথিবীতে একসঙ্গে বাস্ট করে দিলে পৃথিবীটা গলে যাবে, ডাব হয়ে যাবে। বিজ্ঞানীরা বলছে পুড়ে শেষ হয়ে যাবে, কেউ বেঁচে থাকবে না। একটা পরমাণুর খরচা কত? একটা পরমাণুর খরচা কত? সাড়ে চারশো টাকা। এই জন্য মাথা লড়াইছে, খুশি কত? সাড়ে চারশো টাকা একটা পরমাণুর দাম। ভারতবর্ষের লোক তিরিশ বছর বসে খাবে, কোনো ইনকাম করতে হবে না, তিরিশ বছর। এবার বলেন কত খরচ?